সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আদি কাণ্ড। মহারাজ সগর গৃহে ফিরে গেলে যথাসময়ে কেশিনী এক পুত্র সন্তান জন্মান, যার নাম অসমঞ্জ। অপরদিকে সুমতি তুম্বাকৃতির এক মাংসপিণ্ড প্রসব করেন, যা কিছুক্ষণ পর উন্মুক্ত করা হলে ষাট হাজার ভ্রূণ বের হয়। পূর্ণ বিকশিত হওয়া পর্যন্ত ধাত্রীরা সেই ভ্রূণগুলোকে তৎক্ষণাৎ ঘি পাত্রে রাখে। ধীরে ধীরে এই ষাট হাজার সন্তান বড় হতে থাকলে নিষ্ঠুর ভ্রাতা অসমঞ্জ তাদের সরযূ নদীতে নিক্ষেপ করত আর তাদের নিমজ্জিত হতে দেখে মহানন্দে হাসত। পুত্রের বিদ্বেষপূর্ণ আচরণে ক্ষুব্ধ হয়ে মহারাজ সগর অবশেষে অসমঞ্জকে রাজ্য থেকে নির্বাসনে পাঠান। তবে তিনি অসমঞ্জের পুত্র অংশুমানকে রেখে দেন। পরবর্তীতে মহারাজ সগর অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলে অংশুমান পৃথিবীব্যাপী ভ্রমণরত প্রতিদ্বন্দ্বী অশ্বকে রক্ষা করায়। কিন্তু যজ্ঞকালে দেবরাজ ইন্দ্র রাক্ষস বেশে যজ্ঞস্থল থেকে যজ্ঞের ঘোড়াটি চুরি করেন। পুরোহিত মহারাজ সগরকে যে কোনো উপায়ে অশ্ব উদ্ধার করতে একান্তভাবে অনুরোধ করেন। তিনি সতর্ক করে দেন যে যদি যজ্ঞ অসম্পন্ন থেকে যায় তবে তা হবে অত্যন্ত অমঙ্গলজনক। মহারাজ সগর তখন গোটা পৃথিবীকে ত্যাগ করে প্রতি বর্গযোজন এলাকায় তার ষাট হাজার পুত্রের প্রত্যেককে অশ্ব সন্ধানে পাঠান। তিনি আরও বলেন, যদি অশ্ব পৃথিবীর কোথাও খুঁজে না পাওয়া যায় তবে তারা যেন পাতালে অনুসন্ধান করে। এভাবে মহারাজ সগর ও তার নাতি অংশুমান যজ্ঞস্থলে অপেক্ষা করতে থাকেন আর ষাট হাজার রাজকুমার সমগ্র পৃথিবীতে অনুসন্ধান চালান। পৃথিবীর কোথাও অশ্ব খুঁজে না পেয়ে মহারাজ সগরের পুত্ররা পৃথিবী খনন করা শুরু করে, কিন্তু এতে নাগদের মতো পাতালের অধিবাসীরা অত্যন্ত বিপর্যস্ত হয়। এমনকি ধরিত্রী নিজেও অত্যন্ত অসন্তুষ্ট হন। এমতাবস্থায় দেবগণ সৃষ্টিকর্তা ব্রহ্মর কাছে গিয়ে পরিস্থিতির কল্যাণজনক সমাধান প্রার্থনা করেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা দেবতাদের শান্ত করে বলেন যে যেহেতু বসুমতী ভগবান বিষ্ণুর পত্নী, তাই শ্রীবিষ্ণু অতি শীঘ্রই কপিল রূপে আবির্ভূত হয়ে মহারাজ সগরের পুত্রদের বিনাশ করবেন। এভাবে পৃথিবী খনন করে বহু জীব হত্যা করার পরও সগরের পুত্ররা যজ্ঞের অশ্ব খুঁজে পেতে ব্যর্থ হয়। অশ্ব না পেয়ে তারা সকলে ফিরে এলে রাজা নিরাশ হন। তারপর তারা রাজার নিকট তাদের কি করা উচিত জানতে চাইলে রাজা তাদের আবারও আদেশ দেন, যতক্ষণ অশ্ব খুঁজে পাওয়া না যায় ততক্ষণ পর্যন্ত তারা যেন আরও গভীরে খনন কার্য চালিয়ে যায়।
সগরের পুত্রেরা ভূপৃষ্ঠের প্রত্যেক চতুর্ভাগে তাদের খনন কার্য চালাতে থাকে এবং তারা চারটি বিশাল হাতি দেখতে পায়, যারা চারদিক রক্ষা করে পৃথিবীকে ধারণ করছে। অবশেষে সব দিক থেকে তারা রসাতল পর্যন্ত প্রবেশ করলে ধ্যানমগ্ন অবস্থায় ভগবান কপিলকে এবং তার নিকটে যজ্ঞের ঘোড়াটিকে শান্তভাবে দাঁড়িয়ে ঘাস খেতে দেখেন। তারা কপিলদেবকে চোর ভেবে ক্রুদ্ধ হয়ে খনন কার্যে ব্যবহৃত সরঞ্জামাদি নিয়ে তাকে হত্যা করতে উদ্যত হন। আক্রমণ করতে দেখে কপিলদেব তাদের প্রতি ক্রুদ্ধ হন। তারপর শুধু ওম মন্ত্র উচ্চারণের দ্বারা তিনি সগরের ষাট হাজার পুত্রকে সহজেই ভস্মে পরিণত করেন। বহুকাল অতিবাহিত হলেও পুত্রেরা ফিরে না এলে মহারাজ সগর তার নাতি অংশুমানকে তাদের অনুসন্ধানে প্রেরণ করেন। পিতৃব্যের অনুসরণ করে অংশুমান তাদের খনন করা পথে এসে উপনীত হন। পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করে অংশুমান বিশাল হাতিগুলোর নিকটবর্তী হয়ে তার পিতৃদেবের অবস্থান সম্পর্কে জানতে চান। প্রত্যুত্তরে হাতিগুলো নিশ্চিত করে যে আরও নিচে গমন করলে তিনি শীঘ্রই সবকিছু জানতে পারবেন। অবশেষে সগরপুত্রদের ভস্ম হওয়া স্থানে গিয়ে অংশুমান উপস্থিত হন এবং তা দেখে তিনি দুঃখ ভারাক্রান্ত হন। পাশেই অশ্বের দেখা পেলে সিদ্ধান্ত নেন তার পিতামহের নিকট ফিরে যাবার পূর্বে পরলোকগত পিতৃব্যদের উদ্দেশ্যে জল দান করবেন। দুর্ভাগ্যবশত সেখানে কোনো জলের সন্ধান মিলল না। তাই কি করা যায় এ নিয়ে তিনি ভাবতে থাকলে তৎক্ষণাৎ গরুড় উপস্থিত হয়ে তাকে বললেন, প্রিয় অংশুমান, তোমার পিতৃব্যদের জন্য দুঃখ করো না। মহান উদ্দেশ্য সাধনই তাদের মৃত্যুর পরম কারণ। তারা মনুষ্য জাতির কল্যাণার্থে পৃথিবীতে পবিত্র গঙ্গা প্রবাহের কারণ হবে। তারা ভগবান কপিলদেব কর্তৃক ভস্মীভূত হয়। যখন তাদের ভস্ম পবিত্র গঙ্গা নদীতে ধৌত করা হবে তখন তারা দিব্যলোক প্রাপ্ত হবে। এখন যজ্ঞের অশ্ব গ্রহণ করে যজ্ঞ সম্পাদনের জন্য পিতামহের কাছে ফিরে যাও। যজ্ঞের অশ্ব ফিরে এলে মহারাজ সগর সাফল্যের সাথে যজ্ঞ সম্পাদন করেন। তারপর অংশুমানের কাছে গরুড়ের ভবিষ্যৎবাণী শুনিয়ে তিনি পবিত্র গঙ্গাকে পৃথিবীতে অবতরণ করানোর প্রস্তুতি গ্রহণে নিমগ্ন হন। কিন্তু অভীষ্ট লক্ষ্য পূরণের পূর্বেই তিনি দেহত্যাগ করেন। তার মৃত্যুর পর অংশুমান কিছুকালের জন্য রাজ্য শাসন করেন। তারপর তিনি তার পুত্র দিলীপকে সিংহাসনে অধিষ্ঠিত করেন এবং পৃথিবীতে গঙ্গাকে অবতরণ করানোর জন্য বনে গিয়ে তপস্যার মানসে অবসর গ্রহণ করেন। মৃত্যুর পর তিনি দিব্যধাম প্রাপ্ত হন, কিন্তু গঙ্গাকে পৃথিবীতে অবতরণ করানোর অভিলাষ তার অপূর্ণই থেকে যায়। দিলীপ অবশ্য গঙ্গাকে অবতরণ করানোর অভিলাষী ছিলেন, কিন্তু তার অভিলাষ পূর্ণ হবার পূর্বেই তিনিও মৃত্যুবরণ করেন। দিলীপের পুত্র ভগীরথ তারপর রাজ্য লাভ করেন এবং একইভাবে তিনিও গঙ্গাকে পৃথিবীতে অবতরণ করানোর জন্য তপস্যা করার অভিলাষ করেন। তার কোনো পুত্র সন্তান না থাকায় তিনি তার মন্ত্রীদের রাজ্য শাসনের ভার অর্পণ করে বনে গমন করার জন্য অবসর গ্রহণ করেন। মহারাজ ভগীরথ সহস্র বৎসর তপস্যার পর ব্রহ্মা তার প্রতি সন্তুষ্ট হন। দেবতাদের সঙ্গে নিয়ে আশীর্বাদ দানের জন্য তিনি মহারাজ ভগীরথের নিকট উপস্থিত হন। মহারাজ ভগীরথ ব্রহ্মার পূজাসহ প্রার্থনা করে বলেন, কৃপাপূর্বক আমার পূর্বপুরুষ মহারাজ সগরের পুত্রদের গঙ্গা জল গ্রহণ করতে অনুমতি দিন আর আমাকে পুত্র লাভের বর দান করুন। সৃষ্টিকর্তা ব্রহ্মা উত্তরে বলেন, আমি আপনাকে এই বরসমূহ দান করতে প্রস্তুত, কিন্তু পৃথিবী গঙ্গার ভার বহন করতে সমর্থ নয়। গঙ্গার প্রবাহিত জলকে শোষণ করার জন্য আপনি ভগবান শিবকে অনুরোধ করুন, কেননা একমাত্র তিনি এ কাজ করতে সক্ষম। ভগবান শিবের আনুকূল্য লাভের জন্য মহারাজ ভগীরথ কঠোর তপস্যা শুরু করেন। তিনি এক বছর যাবৎ এক পায়ের আঙ্গুলের ডগার উপর স্থির দাঁড়িয়ে থেকে তপস্যা করেন। ভগবান শিব রাজা ভগীরথের প্রতি সন্তুষ্ট হয়ে তার সামনে উপস্থিত হন। মহারাজ ভগীরথ তার অভিলাষ ব্যক্ত করলে মহাদেব তার মস্তকে গঙ্গার প্রবাহ ধারণ করতে সম্মত হন। এরপর গঙ্গা দিব্যধাম থেকে প্রবাহিত হয়ে পৃথিবীতে অবতরণ করতে থাকেন। দেবগণ এই চমৎকার দৃশ্যটি দৃশ্যটি দেখতে সমবেত হন। গঙ্গা দেবী যখন দেখেন শিব তার মস্তকের উপর তাকে ধারণ করতে প্রস্তুত, তখন তিনি ভাবেন যে শিবের স্পর্শে তিনি অপবিত্র হবেন। গঙ্গা দেবীর এহেন বিরাগ দেখে শিব অপমানিত বোধ করেন। তাই প্রতিক্রিয়া হিসেবে তিনি অত্যন্ত ক্রোধের সাথে গঙ্গাকে আবদ্ধ করে তার চুলে জটায় রাখেন এবং পৃথিবীতে প্রবাহিত হওয়া প্রতিরোধ করেন। গঙ্গাকে এই অবস্থায় দেখে মহারাজ ভগীরথ পুনরায় তপস্যা শুরু করেন। অবশেষে ক্রোধ পরিত্যাগ করে ভগবান শিব গঙ্গা দেবীকে হিমালয়ের বিন্দু সরোবরে প্রবাহিত হতে অনুমতি দেন। তারপর গঙ্গা সাতটি প্রবাহে বিভক্ত হন। তার মধ্যে ছয়টি অন্যান্য নদী সৃষ্টি করে আর বাকি একটি মহারাজ ভগীরথের রাজকীয় রথের পশ্চাৎগমন করেন। গঙ্গা দেবী যখন বিভিন্ন রকমের ভূমির উপর দিয়ে প্রবাহিত হন, তখন তিনি জহ্নু ঋষির যজ্ঞস্থল প্লাবিত করেন। ক্রোধে উত্তেজিত হয়ে তখন ঋষি সম্পূর্ণ নদীকে গ্রাস করেন। এই দৃশ্য দেখে দেবতারা ব্যথিত হন। তারপর তারা জহ্নু ঋষির নিকট উপস্থিত হয়ে গঙ্গাকে মুক্ত করার শর্ত দিয়ে বলেন যে গঙ্গা দেবী তার কন্যারূপে পরিচিত হবেন। ঋষি সম্মত হলে গঙ্গা তার প্রবাহ অব্যাহত রাখেন। পরিশেষে সগর পুত্রদের দ্বারা খনন করা পথের মাধ্যমে গঙ্গা দেবী রসাতলে গমন করেন। এভাবে গঙ্গা দেবী সগরের ষাট হাজার পুত্রের ভস্মকে নিমজ্জিত করলে তাদের দিব্যলোক প্রাপ্তি নিশ্চিত হয়। সৃষ্টিকর্তা ব্রহ্মা আরও একবার মহারাজ ভগীরথের নিকট উপস্থিত হয়ে বলেন, আপনার লক্ষ্য বাস্তবায়িত হয়েছে। এখন থেকে গঙ্গা আপনার কন্যারূপে ভগীরথী ভাগীরথী নামে পরিচিত হবেন। এখন থেকে গঙ্গা আপনার কন্যারূপে ভাগীরথী নামে পরিচিত হবেন। এইভাবে পূর্বপুরুষদের উদ্ধার করার পর মহারাজ ভগীরথ তার রাজধানীতে ফিরে যান এবং রাজ্য শাসন করতে থাকেন।
রামের কাছে গঙ্গা নদী এবং তার পৃথিবীতে অবতরণের মনোমুগ্ধকর কাহিনী বিশ্বামিত্র সারা রাত বর্ণনা করলেন। প্রভাত হলে রাম অগ্রসর হতে চাইলেন। বিশাল দলটি যাত্রার জন্য তৈরি হইল। গঙ্গা তীরবর্তী স্থান থেকে দলটি অনেক দূর ভ্রমণ করে বিশালা নগরীতে এসে উপস্থিত হল। রাম বিশ্বামিত্র মুনির কাছে এই নগর সম্বন্ধে জানতে চাইলে তিনি বলতে লাগলেন, দেবতা ও অসুররা প্রকৃতিগতভাবেই একে অপরের শত্রু। এক সময় পরমেশ্বর ভগবানের আদেশ অনুসারে অমৃত লাভের আশায় তাদের মধ্যে সমুদ্র মন্থন করার চুক্তি হয় যে মন্থনের পর দেবতা ও অসুর প্রাপ্ত অমৃতের সমান সমান অংশ উভয় পক্ষ পাবে। এভাবে দেবতা ও অসুর উভয়ই অমর হওয়ার বাসনায় মন্দর পর্বত বাসুকীকে সঙ্গে নিয়ে ক্ষীর সমুদ্রের দিকে যাত্রা করেন। পরমেশ্বর ভগবানের সুদক্ষ ব্যবস্থাপনায় অসুররা বাসুকীগণের পরমেশ্বর ভগবানের সুদক্ষ ব্যবস্থাপনায় অসুররা বাসুকী নাগের মুখের দিকে এবং দেবতারা লেজের দিকে ধরে মন্থন শুরু করেন। তখন বাসুকী তার হাজার হাজার চোখ ও মুখের দ্বারা ধোঁয়া শ্বাস ত্যাগ করতে থাকলে এবং ক্রোধে জ্বলতে থাকলে অসুররা ক্ষতিগ্রস্ত হয়। এভাবে অসুররা দাবানলে জ্বলন্ত বৃক্ষের ন্যায় ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়।